দেখা বাইছা যেটাই লোন সেটাই কি দশ টাকা। উফ কি গরম পড়েছে, এই গরমের মধ্যে এখানে আপনি সব কিছু সস্তা পাবেন। আসসালামু আলাইকুম সবাইকে। এখানে এই গেঞ্জিগুলো আমরা কিন্তু সবাই চাই বাসায় একদম সুতি হালকা গেঞ্জি টাইপের জিনিসগুলো পরার জন্য। এগুলো কিন্তু আপনি এখানে আসলে অনেক অনেক গেঞ্জি চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটা আমরা মার্কেটে একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে থাকি। আর এখানে আপনি ওড়না অনেক ক্যাটাগরির ওড়না পেয়ে যাবেন খুবই কম দামে। তাছাড়া এখানে আপনার সংসারের রান্নাঘরের এই আইটেমগুলো খুবই ভালো। এগুলো আমরা ভ্যান থেকে একশো টাকা নেই, কিন্তু সেগুলো লোকাল, এগুলো কিন্তু খুবই ভালো। তাছাড়া বাচ্চারা মার্কেটে গেলে অবশ্যই কিন্তু বায়না করে, এখানে আপনি যেই খেলনাই নেন সেটাই কিন্তু একশো টাকা। তাছাড়া আপনি ঘর সাজানোর জন্য বিভিন্ন ফুল স্টেপগুলো এখান থেকে নিতে পারেন। তাছাড়া অনেক অনেক আইটেম। এখন চলে আসছি আপনাদের বাসায় অবশ্যই সোফা আছে, বা আপনি এখান থেকে সোফার কাভার নিতে পারেন মাত্র একশো টাকা থেকে দুইশো টাকার মধ্যে। তাছাড়া এখনও কিন্তু অনেক গরম, আর সুতির মধ্যে অনেক গর্জিয়াস একদম বেক্সি কটনের মধ্যে এখান থেকে আপনি একশো একশো বিশ টাকার মধ্যে ভালো ভালো মানে গস কাপড়গুলো নিতে পারেন। তাছাড়া অহরহ ওড়নার কালেকশন, যেটা একশো টাকা, একশো বিশ টাকা এবং কি পঞ্চাশ টাকাও আছে। এখানে থ্রি পিসগুলো মাত্র কম দামে। তাছাড়া এখানে ছোটো ছোটো বাচ্চাদের পার্টি জামা, ঈদের জামাগুলো আপনারা এখান থেকে নিতে পারেন মাত্র একশো বা দুশো টাকার মধ্যে। এখন দেখাবো এই যে সিরামিক, এখানে কিন্তু এই সিরামিক পণ্যগুলো মাত্র পঞ্চাশ টাকা, প্লেটগুলো একশো টাকা। এখানে এই যে দশ টাকা, যেটাই নেবেন, কানের রিং, হাতের রিং, আংটি যেটাই নেবেন দশ টাকা, বাইছা দেখালন না কেন। তাছাড়া এখানে আপনার রান্না করা স্টিলের যাবতীয় জিনিস, চামচ থেকে গ্লাস মানে বাটি সব কিছুই আপনি একসাথে এই মেলাতে পেয়ে যাবেন। এমন এমন জিনিস আছে যেটা আপনি মার্কেটে খুঁজতে খুঁজতেও পান না। তাছাড়া বাচ্চাদের বা বড়দের পার্টি গাউন, এই যে নেট কাপড়গুলো, এগুলো কিন্তু একেবারেই কম প্রাইজের। তাছাড়া আপনারা এখানে আসলে আরও অনেক কিছুই পেয়ে যাবেন। এই যে শাড়িগুলো মাত্র দুইশো টাকা বা তিনশো টাকার মধ্যে ভালো ভালো, বা কাঁথা শিলানোর জন্য একশো টাকার মধ্যেও আপনি পেয়ে যাবেন। তাছাড়া এখানে আছে নেট গস কাপড়গুলো পাটি, যেটা আমরা মার্কেটে চার থেকে পাঁচশো টাকা গস কিনি, সেটা আপনি মাত্র একশো পঞ্চাশ টাকা। এখন আসি বোরখাতে। এই বোরখাগুলো আপনারা মার্কেটে অথবা অনলাইনে অর্ডার করেন কত করে, হয়তো পনেরোশো, আঠারোশো, দুই হাজার। এখানে কিন্তু আপনি এক হাজার টাকার মধ্যে দুই হাজার টাকার বোরকা আর এক হাজার টাকার বোরকাগুলো আপনি ছয় থেকে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন। একটু দেখে বুঝে মানে ঘুরে ফিরে মানে দামাদামি করে আপনাকে কিন্তু নিতে হবে। তাছাড়া এই বোরকাগুলো কিন্তু পার্টি বোরকা, খুবই সুন্দর। তাছাড়া এখন দেখাবো আপনাদের গস কাপড়। এই যে যেই গস কাপড় নর্মালটা আমরা মার্কেট থেকে আশি থেকে নব্বই টাকা গজ কিনি, সেটা আপনি এখানে আসলে পঞ্চাশ টাকা ষাট টাকা পাবেন, এবং কি চল্লিশ টাকায় অহরহ, কারণ তারা স্টকে কিনে। এই যে শাড়িগুলো মাত্র দুইশো টাকা।
আরও এমন হাজার হাজার জিনিস আপনি কম দামে এখানে আসলে পেয়ে যাবেন। আর ভাইয়াদের পাঞ্জাবিগুলো মাত্র তিনশো টাকা, বাবুদের পাঞ্জাবিগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা। আর এরকম ভিডিও পেতে হলে পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে, লাইক দিয়ে, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে, শেয়ার দিয়ে সাথে থাকবেন, তাহলেই ভিডিও পৌঁছে যাবে। আল্লাহ।